আপনি ওই ভারতকে ট্রানজিট দিতে পারেন, ট্রান্সশিপমেন্ট দিতে পারেন, করিডোর দিতে পারেন, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিলিয়ে দিয়ে আমরা আমাদের জীবনের শেষ রক্ত বিন্দু থাকা অবধি স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ। ভারতের নতুন সংসদ ভবনে অখণ্ড ভারতের মানচিত্র আঁকা হয়েছে, সেখানে ভারতের মানচিত্রে বাংলাদেশের অবস্থানও আছে। ভারতের দপ্তর মন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারতের মানচিত্রে বাংলাদেশের স্থান কেন? তিনি বলেছিলেন, সংকল্প স্পষ্ট, আমরা অখণ্ড ভারত চাই। দেখেন, হায়দ্রাবাদ নামের একটি প্রদেশ আছে ভারতের, অঙ্গরাজ্য আছে ভারতের। এই হায়দ্রাবাদের আয়তন ছিল 2,16,000 বর্গ কিলোমিটার। তার মানে হচ্ছে বাংলাদেশের আয়তনের প্রায় দেড় গুণ। এই হায়দ্রাবাদ 1947 সালে যখন ভারত পাকিস্তান স্বাধীন হয়, তখন ব্রিটিশ সরকার এদেরকে জিজ্ঞাসা করেছিল, তোমরা কি ভারতের সাথে থাকতে চাও নাকি পাকিস্তানের সাথে থাকতে চাও? তখন হায়দ্রাবাদ বলেছিল, আমরা ভারতের সাথেও থাকতে চাই না, আমরা পাকিস্তানের সাথেও থাকতে চাই না। কিন্তু এক বছরের মাথায় মাত্র এক গভীর রাতের ব্যবধানে ভারতের সেনাবাহিনী সেই 2,16,000 বর্গ কিলোমিটার আয়তনের হায়দ্রাবাদ দখল করে নিয়েছিল। আপনারা সিকিমের ইতিহাস জানেন, ভারত যদিও 1947 সালে স্বাধীন হয়েছিল, কিন্তু সিকিম কিন্তু 1947 সালে ভারতের অঙ্গরাজ্য হয় নাই। ভারতের অঙ্গরাজ্য হয়েছে 1973 সালে। এই অঙ্গরাজ্য বানানোর পেছনে যে ব্যক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, ষড়যন্ত্রকারী, সে হচ্ছে কাজী লেনদুপ দর্জি। সিকিমের কাজী লেনদুপ দর্জির ষড়যন্ত্র করে সেই সিকিমকে 1973 সালে ভারতের অঙ্গরাজ্য বানায়। আজকে কাজী লেনদুপ দর্জির ভূমিকায় অবতীর্ণ হয়েছে শেখ হাসিনা। অর্থাৎ বাংলাদেশের কাজী লেনদুপ দর্জি হচ্ছে শেখ হাসিনা। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, দেখেন, মিশ্র অর্থনীতির বিশ্বে ট্রানজিট বলেন, ট্রান্সশিপমেন্ট বলেন, করিডোর বলেন, এগুলো ব্যবহার করা যায়, কিন্তু আমরা কাদেরকে এই সুযোগ সুবিধা দিচ্ছি সেটা বিবেচনা করতে হবে। আমরা তাদেরকে তো সুযোগ সুবিধা দিতে পারি না, যারা আমাদের সীমান্তে হত্যা আগ্রাসন চালায়, যারা প্রতি বছর বর্ষাকালে পানির আগ্রাসন চালায়, তাদেরকে আমরা ট্রানজিট করিডোর ট্রান্সশিপমেন্টের সুবিধা দিতে পারি না। আমি ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, গ্রামে যেয়ে দেখলাম রাত 10টার পরে 6টা পর্যন্ত, ভোর 6টা পর্যন্ত 4-5 বার বিদ্যুৎ চলে যায়। গ্রামের মানুষ এখন মমতাজকে খুঁজে, যে মমতাজ তো বলেছিল যে এই সরকারের বিদ্যুতের এমন অবস্থা করবে যে জনগণ হারিকেন নিয়ে খুঁজেও বিদ্যুতের সমস্যা খুঁজে পাবে না। আজকে আপনারা এখানে যারা ঈদের ছুটিতে গ্রামে গেছিলেন, আমি আজকে আসছি, গতকালকে রাত্রেও 5 বার গেছে। জনগণ, সাধারণ মানুষ মমতাজকে খুঁজে আর ওবায়দুল কাদের সাহেবকে খুঁজে, এবং সাধারণ মানুষ ওবায়দুল কাদের সাহেবের জন্য দোয়া করে আল্লাহ যেন তারে অনেক বেশি হায়াত দেয়, এবং সাধারণ মানুষ যেন এই ওবায়দুল কাদেরের শেষ পরিণতিটা কি হয় সেটা যেন দেখে যেতে পারে। পুলিশের সাবেক আইজি বেনজির, আপনারা অনেকেই হয়তোবা জানেন যে বেনজির 697 বিঘা জমির মালিক। এখানে যারা আছেন অনেকেই 697 বিঘা মানে কি জানেন না। 697 বিঘা মানে ছোট্ট একটা সংখ্যা। এক বিঘা মানে হচ্ছে 33%। গুগলে সার্চ করেন, এক বিঘা মানে হচ্ছে 33%। তার মানে 697 বিঘা মানে হচ্ছে 23,000 শতাংশ জমির মালিক হয়েছে বেনজির। 23,000 ডিসিমেল জমির মালিক হচ্ছে বেনজির। আর বরিশাল রেঞ্জের ডিআইজি মিস্টার জামাল, সেই জামাল হয়েছে 4,000 শতাংশের মালিক। এরা বলছেন এরা রাঘব বোয়াল। আমরা বলে দিতে চাই, এই যে পুলিশ প্রধান ডিআইজি, এই বাংলাদেশের যত ডিআইজি আছে, এসপি আছে, এদের যদি খোঁজ লাগায় তাহলে প্রত্যেকেরই এই 2-4-5 হাজার শতাংশ জমি 200-400-500 কোটি টাকা পাওয়া যাবে না? যাবে না? আমরা বলে দিতে চাই, প্রত্যেকটা এমপি মন্ত্রীর যেমন হিসাব নিকেশ প্রতি বছর হবে, তেমনি প্রত্যেকটা এসপি, প্রত্যেকটা ডিআইজি, প্রত্যেকটা আইজি যতবার আসবে ততবারই প্রত্যেকটা বছর তাদের হিসাব দিতে হবে। আমরা বর্তমান সরকারকে বলে দিতে চাই, আপনি ওই ভারতকে ট্রানজিট দিতে পারেন, ট্রান্সশিপমেন্ট দিতে পারেন, করিডোর দিতে পারেন, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিলিয়ে দিয়ে আমরা আমাদের জীবনের শেষ রক্ত বিন্দু থাকা অবধি স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।